দ্বাদশ শ্রেণী বিষয় সংস্কৃত, তোমাদের তৃতীয় সেমিস্টারে আছে নামধাতু। নামধাতুর মধ্যে পড়তে হবে কাম্যচ, কচ, কং। আজকে আমি শুধু কাম্যচ প্রত্যয়টা পড়াবো। পড়ানোর আগে বলে রাখি যে তোমরা প্রত্যেকেই চ্যানেলের প্লেলিস্ট ফলো করবে, সেখানে তোমাদের আলাদা করে দ্বাদশ শ্রেণী তৃতীয় সেমিস্টার সংস্কৃত বিষয়ের ওপর পড়ানো এবং এমসিকিউ প্রশ্ন দেয়া থাকবে। তোমরা পুরো ভিডিওটা মন দিয়ে শুনবে, তাহলে তোমরা এমসিকিউ প্রশ্নগুলো কমন পাবে। আমি পড়াবো এবং তার সাথে বলবো যে কি কি ধরনের এমসিকিউ প্রশ্ন আসতে পারে। আগের ভিডিওতে অন প্রত্যয়, মতুপ প্রত্যয় এবং ইয়সুন, ইষ্ঠন, তরফ, তমপ প্রত্যয়টা পড়িয়েছি, তার লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। নাম ধাতু, নাম অর্থাৎ শব্দের উত্তর বিশেষ বিশেষ অর্থে কাম্যচ, কচ, কং, নিচ, কিপ কতগুলো প্রত্যয় যুক্ত হয়ে শব্দটি ধাতুতে রূপান্তরিত হয়, এই ধাতুকে নাম ধাতু বলে। তাহলে বোঝা গেল যে কাম্যচ, কচ, কং, নিচ, কিপ প্রত্যেকটা হচ্ছে এক একটা নাম ধাতু। আচ্ছা, কাম্যচ প্রত্যয়ের বৈশিষ্ট্যগুলো ভালো করে লক্ষ্য করো। আত্মসংক্রান্ত ইচ্ছা বোঝালে ইস ধাতুর কর্মকারকের উত্তর কাম্যজ প্রত্যয় হয়। এটা খুব ভালো করে মনে রাখবে। আত্মসংক্রান্ত ইচ্ছা বোঝালে ইস ধাতুর কর্মকারকের উত্তর কাম্যজ প্রত্যয় হয়। আর কি বোঝাবে? আত্মসংক্রান্ত ইচ্ছা বোঝাবে। কাম্যজ প্রত্যয়ান্ত ধাতুর শেষে সাধারণত কাম্য থাকে। কাম্যজ প্রত্যয়ান্ত ধাতুর রূপ ভাদিগণীয় পরস্মৈপদী ধাতুর রূপের মতো হয়। দেখো, আমি উদাহরণ দিয়ে বুঝিয়েছি। আত্মন পুত্রম ইচ্ছতি, দেখো আত্মসংক্রান্ত ইচ্ছা বোঝাচ্ছে, ইচ্ছা বোঝাচ্ছে আর কর্মকারক আছে। আত্মন পুত্রম ইচ্ছতি, পুত্র কাম্যতি, পরস্মৈপদী হলো, ভাদিগণীয় হলো। আবার দেখো যখন বলছি ইচ্ছতু, রূপান্তরিত হয়ে যাচ্ছে পুত্র কাম্যতু। আবার যখন ইচ্ছন্তি করছি পুত্র কাম্যন্তি, পুত্র কাম্যন্তি। এগুলো তোমরা একটু খেয়াল করবে এক কথায় প্রকাশ করার সময় যে কি দেয়া আছে। এটা হচ্ছে লট, প্রথম পুরুষ এক বচন, দ্বিবচন, বহু বচনে দেয়া আছে। এইটা যেমন দেয়া থাকবে এটাও আমার সেরকমভাবে রূপান্তরিত হয়ে যাবে।
যদি ইচ্ছসি থাকতো, লট মধ্যম পুরুষ এক বচন, তখন রূপান্তরিত হয়ে পুত্র কাম্যসি এইভাবে রূপান্তরিত হবে। ইস ধাতুর যে রূপ আছে কাম্যজ প্রত্যয়ান্ত ধাতুরও সেই মতো রূপ ব্যবহার করা হয়, সেই মতো রূপ ব্যবহার করা হয়েছে। আমি যেটা এতক্ষণ বলছিলাম, দেখো ইচ্ছতিটা যেভাবে আছে এটাও সেইভাবে আছে, এটাও ইচ্ছতি আছে তাই পুত্র কাম্যতি করলাম, ইচ্ছতু আছে পুত্র কাম্যতু করলাম, এইভাবে রূপান্তরিত হয়ে যাবে। এটাই বলতে চেয়েছে এখানে। তোমাদের এখান থেকে এমসিকিউ প্রশ্ন থাকবে, পুত্র কাম্যতি প্রত্যয়টি হলো অনপ্রত্যয়, মতুপ প্রত্যয়, নামধাতু, কোনোটিই নয়। সঠিক উত্তরটি হবে নামধাতু। আবার পুত্র কাম্যতি ব্যুৎপত্তি নির্ণয় দেয়া থাকলে তখন সঠিক উত্তরটি হবে পুত্রযুক্ত কাম্যচ লট তি অথবা লট প্রথম পুরুষ এক বচন, এই উত্তরটা হবে। আবার যদি পুত্র কাম্যতু দেয়া থাকে তখন পুত্র যুক্ত কাম্যচ প্রত্যয় লট প্রথম পুরুষ দ্বিবচন, এইভাবে উত্তরগুলো করতে হবে। আবার এক কথায় প্রকাশও দেয়া থাকতে পারে, সেখানে চারটি অপশান দেবে, আত্মন পুত্রম ইচ্ছতি, পুত্র কাম্যতি। দেখো এখানে আরও কিছু উদাহরণ দিয়েছি, আত্মন ধনম ইচ্ছতি ধনকাম্যতি, আত্মন যশ ইচ্ছতি বা কাম্যতি যশস কাম্যতি, আত্মন মুক্তিম ইচ্ছতি মুক্তি কাম্যতি, আত্মন জ্ঞানম ইচ্ছতি জ্ঞান কাম্যতি। এইভাবে করতে হবে।